বড় ও কালু নামে দুই ভাই ছিল। তাদের দাদা ভাইয়ের সম্পর্ক খুব ভালো ছিল। বড় বিয়ে হয় কাবেরী নামের এক মেয়ের সাথে। তাদের সংসার খুব ভালোভাবে চলছিল। কালু কাবেরীর সাথে খুব ইয়ার্কি করতো। বড় বৌদি বলে কথা, সব কিছু খুব ভালোভাবে চলছিল তাদের সংসারে। এক বছর পর কাবেরীর ও বড়র এক পুত্র সন্তান হয়। সংসারে নেমে আসে আনন্দের ছায়া। দেখতে দেখতে তাদের সংসার 5 বছর অতিক্রম করে আনন্দ ও মজার সাথে। কিন্তু কালুর আর কাবেরীর দেওর বৌদির সম্পর্ক থেকে রূপ পায় পরকীয়ার সম্পর্কে। জীবনে ভালো কিছু ঘটতে সময় লাগে, কিন্তু জীবনে খারাপ কিছু ঘটতে সময় লাগে না। তাই জীবনে ভালো পবিত্র সম্পর্ক সহজেই হয় না, কিন্তু পরকীয়ার মতো জীবন হত্যা করার মতো সম্পর্ক খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেওর বৌদির ইয়ার্কি সম্পর্ক থেকে হয়ে যায় দেহের শারীরিক চাহিদা পূরণ করার সম্পর্ক। কালু ও কাবেরীর তাদের পরকীয়ার সম্পর্ক এত গভীরে যায়, তারা ভুলে যায় যে বড় শুধু তার দাদাই নয়, নিজের মায়ের পেটের ভাই। দেওর বৌদির পবিত্র নিজের ঘরের সম্পর্ক ভুলে গিয়ে তারা প্রতিদিন বিছানা গরম করত রাত্রে, কিন্তু তাদের পরকীয়ার সম্পর্ক প্রতিদিন বিছানায় যাওয়ার ফলে একদিন কালুর দাদা বড় নিজের চোখে দেখে নেয়। বড় দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না যে আমার নিজের ভাই এবং নিজের বউ এক বিছানায়। সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি এমন ঘটনা। বড় কাউকে সেই দুঃখের কথা বলার সুযোগ পাবে কি করে? তার ভাইয়ের সাথেই যে তার বউয়ের পরকীয়ার সম্পর্ক হয়ে গিয়েছে। বড় অনেক ভেবে তার বউকে বোঝানোর চেষ্টা করে, কাবেরীর সব কথা অস্বীকার করে। তখন বড় হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিল। একদিন রাতে বড় বন্ধুর জন্মদিন বলে বাড়ি থেকে তার বউকে বলে গিয়েছিল, কিন্তু জন্মদিন ছিলই না তার বন্ধুর। তার বউকে হাতে নাতে ধরার জন্য বড় এই বাহানা মেরেছিল। ঠিক রাত 1টায় বড় ঘরে চলে আসে এবং হাতে নাতে ধরে নেয় তার নিজের ভাই এবং বউকে। তখন কালুকে বড় বলে, তোর লজ্জা লাগে না নিজের বৌদির সাথে তুই এরকম করছিস, একটু তোর লজ্জাও নেই? তখন ভয়ে ময়ে দেওর বৌদি দুজনেই বলে, আমরা আর এসব করব না, এসব থেকে দূরে সরে যাব, তুমি কাউকে প্লিজ বলো না, প্লিজ আমাদেরকে এইবারের মতো ক্ষমা করে দাও, সুযোগ আরেকবার দিয়েই দেই। বড় বড় হয়তো ভেবেছিল তারা আর সম্পর্কের মধ্যে থাকবে না, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, কিন্তু তারা বেরিয়ে আসে না। বড়কে চোখের আড়ালে রেখে তারা সম্পর্ক চালিয়ে যায়। ঠিক এক বছর পরে আবার ধরে নেয় কালুর সাথে বড়র বউয়ের সম্পর্ক বিছানাতে একবারে ধরে নেয়। তখন বড় কি করবে ভেবে পায় না যে এত করে বললাম, শুধরাবার সুযোগ দিলাম, তাও এরা আমার সাথে গদ্দারি করলো, নিজের মায়ের পেটের ভাই হয়ে গদ্দারি করলো। সে তখন আত্মহত্যা করার পরিকল্পনা করে এবং আত্মহত্যা করে মারা যায়। তাই সকলকে বলবো, পরকীয়া থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখো এবং ভালো রাখো। তার কারণ জীবন হত্যাকারী এই পরকীয়া থেকে দূরে থাকাই ভালো। তার কারণ এখানে কোনো সুখ পাওয়া যায় না, এখানে সাময়িক সুখের জন্যে সারা জীবনটা নষ্ট হয়।